কি রে বুড়া বাড়ার বালগুলো সরে যাক বানি ডক ডক কানকে চিনে আমাকে ভাষা দেখেছ মানে যে এখনি সেটা ভেঙে দি মালটা মনে হচ্ছে সেটা ভরে মাল খেয়ে আছে বুঝলি এই যদি ফেলে গায় মেরে দি লওরা কেউ দেখতে পাবে না কি হইছে বুড়া আমার গামাবি আই না বুড়া আই গুদوانی কেটে আমাকে গুজে দেবো বাইজুত মা আমাকে মারবে গুদوانی ফুটা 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 আমন আই নাম আই এ বাড়ার বাল বলে কি রে এত বড় সাহস দেখাছিস লাউরা যা হবে পরে দেখা দেবে এই শান্তির ছেলে সেটা আগে ভাঙতো তুই এই সরে বাচ্চার মেন পয়েন্ট আগে ফাটা আমি নাকার মুখটা দেখে নিচ্ছি কি রেখা কি ছেলে কিছুই তো মারা বুঝতে পারছি না কি হলে এসে দেখো কি এনেছি কি রে লাউড়া সারের মতন চিল্লাচ্ছিস কেন এই দেখ বলটু লাউড়া ক্লাবের জন্য বড় টিভি এনেছি টিভি এনেছিস মানে এত বড় টিভি দিয়ে কি হবে কেন রে পানু দেখবো কি হলো পানু দেখি মানে আরে বলটু না ওর চল আগে টিভিটা ক্লাবের ভিতরে নিয়ে যাই বাবু আমার টাকাটা কিসের টাকা রে লাউড়া কেন বাবু গাড়ির ভাড়াটা

চোদন পলটু সব কিছু কত বড় বড় লাইতে দেখেছো হ্যাঁ রে তাই তো দেখছি ল্যাওরা মনে হচ্ছে টিভির থেকে সব জিনিসপত্র বেরিয়ে আসছে লজ্জা লাগা দরকার পলটু এ কি পায় কি হলো কান কি চিলে গেল আমাকে কে নিয়েছে জানিস এইガール মেরেছে কে কে নিয়েছে ওই যে মারা ওই বলে ঝন্টু আর কালো মিলে আমাকে ধরে কেলিয়েছে কেলিয়েছে মানে তুই কিছু করলি না আর এমনি এমনি ধরে কেলিয়ে দিলো আরে মারা আমি কি ইচ্ছে করিনি আমাকে ধরে কেলিয়েছে আমি রাইজে নিয়ে হাঁটতে হাঁটতে আসছিলাম আর উনাই যে কেলিয়ে আমার পাণ্ডা ভেঙে দিলে হুম ওই খানকে ছেলেগুলো এতটা সহস তোরকে হাত দিয়েছে আমাদের ক্লাবের সদস্যকে হাত বান আজের একটা হেস্তলাস্ত করেই ছাড়বো

ওই বাজারে ক্লাবের ফুটোকে আজ একা পেয়ে সেটা ভেঙে দিয়েছি সেটা ভেঙে দিয়েছিস মানে মানে গুরু কেলিয়ে বা ভেঙে দিয়েছি কি বলছি সত্যি হ্যাঁ গুরু বাবা গুড গুড এই না হলে আমার চেলা ওই যে বলা ওই যে ওই যে খতম এ কোন শান্তি ছেলে ফুটোকে কেলিয়েছিস রে এ শান্তি ছেলে কাকে বলছিস মেরে ঘর ভেঙে দেবো কিন্তু কি করি এটা কি হলো তোদের এত বড় শহস আমার সামনে আমার ছেলেজনকে হাত দেওয়া লেউড়া এখানেই সবকটা গার্লমেন্টের বোধ হয় তুই কি বললি মারা একবার গায়ে একবার হাত লাগিয়ে দেখ পাল্টা মনে হচ্ছে পালা তাই তো মনে হচ্ছে রে লেওড়া পালা পালা লেউড়ার বাচ্চাগুলোর এত বড় সাহস আমার সামনে তোদের গায়ে হাত দিল হ্যাঁ গুডু তুই বলছে দেখলে কি হতো মারলো আরে হ্যাঁ দেখেছি দেখেছি এর একটা পাল্টা জবাব না দিতে পারলে লেওড়া আমার শান্তি হবে না ওই সরে বাচ্চা পুলিশ যদি ঠিক সময় না আসতো না ওইখানে সব খাল খেঁচে গুরু আমার মাথায় একটা হেভি আইডিয়া আছে ওই বালছায় ক্লাবের গাল মারাও যাবে অথচ আমাদের কিছু করাও লাগবে না কি এমন আইডিয়া শুনি শুনেছি থানায় নতুন বড় পুলিশ এসছে মালটা নাকি সেটা ভাঙার নাকি আমরা যদি পুলিশের কাছে একবারই বালছায় ক্লাবের নামে কান ভাঙি দেই না তাহলেই তো পুলিশটাই বালছায় ক্লাবে সব কটা সেটা ভেঙে জেলে ভরে দেবে আরে সেটা ভাঙা আইডিয়া রে এই না হলে আমার চালা এবারে বাল ছাকলা বুঝবে বেশ ভিড়バリ লাভ থাক আমি হালকা একটু কাল ভনী আছি লজ্জা ঢাকা আছে কি সরে যাচ্ছে এত বলছোস বানজুদ আমাদের ফাশনের প্ল্যান করা হ্যাঁ রে মুরা আবার বলছে পুলিশের কাছে আমাদের নামে আলবাল বলে আমাদেরকে মার খাবে থানার নতুন পুলিশটা কিন্তু মহা বাড়ুছতা নতুন পুলিশ মানে কবে এই ছাই এই তো কিছুদিন আগে আমাদের এই থানায় এসেছে পাশে মন্ডল পাড়ায় উনি আর ওনার বউ একটা ঘর ভাড়া করে থাকে লেওয়ার ওই চুদনাটা যদি একবার পুলিশের কাছে আমাদের নামে কান ভাঙিয়ে দেয় না আমাদের সব কটাকে ধরে যে কি সেটা ভাঙবে রে এক সেকেন্ড এক সেকেন্ড তুই এর আগে কি একটা বললি বললাম আমাদের নামে যদি একবার কান ভাঙিয়ে দেয় কি সেটা যে ভাঙবে রে ওটা না ওর আগে কি বললি বললাম ওই মন্ডল পাড়ায় ওই পুলিশটার পুলিশটার বউ একটা ঘর ভাড়া করে থাকে ও তার মানে পুলিশটার একটা কোচি বউ আছে এবার দেখ আমি কি করি ওই পুলিশটাকে দিয়ে ওই শান্তির ছেলেকে চোদ্দ খাওয়াবো তোরা শুধু চল আমার সাথে ও স্যার কেনে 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 স্যার আমি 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 কে শুনে বাচ্চা এতটাতে এখানে কি স্যার আমি এই পাড়াতেই থাকি আপনাকে একটা হেভি খবর দিতে হেভি খবর মানে কি খবর স্যার পাকা খবর আছে পাশের পাড়ার বালছেড়ে ক্লাবে প্রচুর দুই নম্বরই মাল আছে আপনার চোখের আড়ালে ওই মালগুলো রাতের অন্ধকারে পাচার করে আমার এলাকায় দুই নম্বরই মাল হ্যাঁ স্যার তাছাড়া আর কি বলছি বাড়া আমার এলাকায় দুই নম্বরই মাল পাচার হচ্ছে অথচ আমি জানি না তুই এখন যা এখান থেকে কাল সকাল হতে দে তারপরে সব করে সাটা ভাঙছি আচ্ছা স্যার ঠিক আছে লজ্জা লাগা দরকার এটা দেখে তো মনে হচ্ছে কোনো একটা বাচ্চা পড়ে আছে কি বাড়া এটা কোথায় আমি কি আমার জামা প্যান্ট কোথায় এইখানে আমি কি করে আসলাম এটা কার বাড়ি না বাড়া কান্নাকার বাড়িতে ঢুকে পড়েছি তাড়াতাড়ি পালাই কই গো গিন্নি কই গলে এ ঠিকুই তুই সে না যে কালদাত থানা এসেছিলিস হ্যাঁ স্যার চিনতে পেরেছেন সে তো চিনতে পেরেছি কিন্তু তার আগে তুই বল খালি গায় তুই আমার বউয়ের ঘরে কি করছিস আপনার বউয়ের ঘরে মানে খানকির ছেলে নাইট লি উঠতে গেলে তুই আমার বউয় ঘরে ঢুকিস এ মা এ কি বলছে স্যার কি বলছি কিছু বোঝো না না মাথার চপ নে না স্যার আপনি ভুল করছেন আমি মা কা লেও বাই বাই টাটা বুঝি করি